বাংলাদেশের তরুণ প্রজন্ম দেশনায়ক জনাব তারেক রহমানের নেতৃত্বে সবাই ঐক্যবদ্ধ। এই তরুণ প্রজন্ম রাজনীতিতে তার অধিকার প্রতিষ্ঠা লড়াই আজকে রাজপথে জনগণের কাতারে দাঁড়িয়েছে তারেক রহমানের নেতৃত্বে। আগামী দিনে তরুণ প্রজন্মের সকল আশা, আকাঙ্ক্ষা এবং স্বপ্ন বাস্তবায়ন হবে এই প্রত্যাশা নিয়ে আজকের এই সমাবেশে সকল তরুণ প্রজন্ম তারেক রহমানের বক্তব্য শোনার জন্য আজকের পল্টন ময়দানে এসেছে। এখানে আমাদের তিনটি সংগঠন, জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল, যুব দল, ছাত্র দল, আমাদের এই তরুণ প্রজন্মকে আমরা ঐক্যবদ্ধ করেছি। আগামী সম্ভাবনাময় বাংলাদেশ, যে বাংলাদেশের নেতৃত্ব দেবেন তারেক রহমান, তার মুখ থেকে তরুণ সমাজের অধিকার প্রতিষ্ঠার কথা আমরা জানতে চাই।
কতদিনের নির্বাচন চাচ্ছে?
আমাদের দীর্ঘ সতেরো বছর ধরে গণতন্ত্র পুনর নির্বাসিত, এই জনগণের অধিকারকে প্রতিষ্ঠা করার জন্য ফ্যাসিবাদের বিরুদ্ধে আমরা লড়াই করেছি এবং আগামী ডিসেম্বর এবং ডিসেম্বরের আগে আমরা নির্বাচন চাই এবং এই অন্তর্বর্তীকালীন সরকারকে রোড ম্যাপ ঘোষণা করতে হবে, তফসিল ঘোষণা করতে হবে ডিসেম্বরের তিন মাস আগে। তা না হলে তরুণ প্রজন্ম রাজপথে তার অধিকার প্রতিষ্ঠা লড়াইয়ে রাজপথে থাকবে। ধন্যবাদ ভাই।
আপনি জানেন যে আমাদের নেতা জনাব তারেক রহমান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, উনি হচ্ছে একজন তরুণ নেতা এবং তার সে একজন দূরদর্শী রাজনীতিবিদ। সে বাংলাদেশকে আজকে একটা নতুন পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য পুরো বাংলাদেশের তরুণদেরকে একত্রিত করে তাদের মতামত নিয়েছে, সেমিনার হয়েছে। এবং আপনারা জানেন যে আমাদের একত্রিশ দফায় যে আমাদের নেতা তরুণদের জন্য বিশেষ করে কয়েকটা দফা রেখেছে, যেমন শিক্ষা ব্যবস্থার ব্যাপারে বলেছে যে শিক্ষা ব্যবস্থার মধ্যে যে skill base, knowledge base education system আনবে এবং গ্র্যাজুয়েট করার পর শিক্ষিত বেকারদের জন্য শিক্ষিত সহায়তা, বেকার ভাতা এক বছরের জন্য প্রদান করা হবে। এগুলো সবগুলা আমরা আল্লাহর ইচ্ছা জনগণ সহযোগিতা দেশ পরিচালনা করলে আমাদের নেতা করবে এবং আমরা ইনশাল্লাহ আমাদের নেতা জনাব তারেক রহমানের নেতৃত্বে একটি সন্ত্রাসমুক্ত, মাদকমুক্ত, উন্নত এবং শিক্ষিত একটি বাংলাদেশ গড়ে তুলব জনাব তারেক রহমানের নেতৃত্বে। ধন্যবাদ।
কে আমি কে? বাংলাদেশি, বাংলাদেশি, তুমি কে আমি কে? বাংলাদেশি, বাংলাদেশি, সবার আগে, সবার আগে।
সমাবেশটা তারুণ্যের সমাবেশ, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দলের সমন্বয়ে সমাবেশটা চার বিভাগের সমন্বয়ে আজকের এই সমাবেশ অনুষ্ঠিত হচ্ছে। ইতিমধ্যে দেখেছেন জনসমুদ্রে পরিণত হয়েছে নয়াপল্টন। আমরা বার্তা দিতে যাচ্ছি আমাদের দেশনায়ক জনাব তারেক রহমান, উনি পাঁচই আগস্টের পূর্বে এবং পরবর্তীতে যখনই স্পিচ দিচ্ছে উনি কিন্তু তরুণদের নিয়ে বিভিন্ন ধরনের কথা বলছেন। আমরা গণতন্ত্র ভোটাধিকারের জন্য আমরা সতেরো বছর ফ্যাসিবাদী সরকারের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করেছিলাম। ছাত্র জনতার ঐক্যের মধ্য দিয়ে, আন্দোলনের মধ্য দিয়ে কিন্তু পাঁচই আগস্ট ফ্যাসিবাদী সরকারের পতন ঘটেছে। কিন্তু আমাদের যে কাঙ্ক্ষিত লক্ষ্য, জনগণকে তার সঠিক যে গণতন্ত্র ফিরিয়ে দেওয়া, সেটা এখনও কিন্তু বাস্তবিক চিত্রে এখনও সম্পূর্ণ করা সম্ভব হয়নি। তো আমরা আজ আজকের এই সমাবেশের মধ্য দিয়ে আমরা তরুণ সমাজকে দেশের বিভিন্ন সেবামূলক কার্যকলাপে, অ্যাক্টিভিটিসে এগিয়ে আসার জন্য এবং সকল যৌক্তিক যে দাবিগুলা, সে যৌক্তিক দাবিগুলাতে যেন তরুণ সমাজ রাজপথে থাকে, এরকম একটা বার্তা আমরা আজকে দিতে যাচ্ছি আর কি সরকার।
কতদিনে আগামী নির্বাচন চাচ্ছেন আপনারা?
এটা তো আমাদের দাবি না, সমগ্র দেশবাসীরই দাবি দ্রুত সময়ের মধ্যে নির্বাচন। পাঁচই আগস্ট ফ্যাসিবাদী সরকারের পতন ঘটেছে, প্রায় এক বছর হতে চলেছে। আমরা আমাদের দলের শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ ইতিমধ্যেই দাবি করেছে, সকল দলই দাবি করেছে, কিন্তু দু একটি দল বাদে দাবি করেছে ডিসেম্বরের মধ্যে নির্বাচন, এবং ডিসেম্বরের মধ্যে একটি সুষ্ঠু গণতান্ত্রিক উপায়ে নির্বাচন করা সম্ভব বলে আমরা আশাবাদী। এবং আমরা এটাও আশাবাদী বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার আছে তারা ডিসেম্বরের মধ্যে নির্বাচন তারা দেশবাসীকে দিয়ে একটা উপহার দিবে আর কি।